তো গোটা ধুতিটা খোলা বাকি আছে, শুধুমাত্র এস এম সাদি, অধীর রঞ্জন চৌধুরী আর সেলিমদেরকে পার্লামেন্টে যেতে দিন। এখন তো শুধু ইলেকশন ইলেকটোরাল বন্ডে কত টাকা লুট করেছে बस उसका हिसाब मांगा है। पीएम केयर फंड में कितना पैसा आप लोग अपना पॉकेट में घुसाए हैं उसका हिसाब देना अभी बाकी है। কিন্তু বুঝতে পারছি না, একই কোম্পানি দাদাকেও চাঁদা দিল, দিদিকেও চাঁদা দিল, আর দিদি বলছে আমি দাদাকে একবার দেখেই নেব, আর দাদা বলছে দিদির এক গাছা চুল আমি হাতে ছিঁড়েই নেব। আর দুজনের মারামারিতে দেখছি যে দুজনেরই হেলিকপ্টারে চাপার পয়সা একটা কোম্পানি দিচ্ছে। ডিয়ার লটারি वाला, ও ডিয়ার লটারিতে আপনার এক কোটি উঠবে না, যার ওঠার উঠে গেছে অনুব্রতর মেয়ের, আপনার উঠবে না। ये डीआर लॉटरी वाला पाँच सौ चालीस करोड़ रुपए तृणमूल को दिया है और एक सौ करोड़ रुपए भाजपा को दिया है। क्यों? বলেছে এখন তো পশ্চিমবঙ্গে তৃণমূল আছে, বিজেপি এখন অন্য দূরে আছে, ফলে বিজেপিকে এখন কম দাও। কিন্তু আপনার বাড়ির ওষুধ, সেই ওষুধটা যে দোকানে কিনতে যান, সেই ওষুধটা যে কোম্পানি বানায়, সেই ওষুধ কোম্পানিটা জাল ওষুধ বানিয়ে দেশের সরকারকে ঘুষ দিচ্ছে, ঘুষ। পারবেন বিজেপিকে ভোট দিতে? क्या है मोदी का गारंटी कि জালি ওষুধ খাইয়ে আপনাকে মারবে আর ওষুধ কোম্পানি থেকে ও টাকা মারবে? क्या है मोदी का গ্যারান্টি? প্রত্যেক দিন পঁয়ত্রিশটা করে কৃষক সুইসাইড করুক, क्या है मोदी का গ্যারান্টি? এ গোটা ভারতবর্ষে যতগুলো তৃণমূল বিজেপির এমএলএ এমপি পার্লামেন্টে আছে, তার মধ্যে একশো চৌত্রিশ জনের বিরুদ্ধে মেয়েদের সাথে রেপ, খুন, শ্লীলতাহানির কেস, আর তার মধ্যে চুয়াল্লিশটা আছে যারা হচ্ছে বিজেপি। क्या है मोदी का गारंटी? मोदी का गारंटी यही है। হুগলির জাঙ্গিপাড়াতে গিয়ে বিজেপির ছেলেগুলো একটা দুটো বাচ্চার মাকে বলে এসেছে, শুনেছো খবর? খবর শোনো, খবর জানো, জানাটা খুব দরকার। ভোটে জেতা মানে একটা সমাবেশে একটা মিটিংয়ে ভাষণ শুনে ইভিএমে শুধু বোতামটা টিপে দেওয়া নয় মা। ভোটে হারা জেতা মানে পার্লামেন্টে কারা দেশ চালাবে, কারা আইন তৈরি করবে, কারা দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে থাকবে, কারা অপরাধীদের বিরুদ্ধে থাকবে, আর কারা মায়েদের পক্ষে থাকবে। বিজেপির পার্টিটা একটা দুটো বাচ্চার মাকে হুগলির জাঙ্গিপাড়ায় বলে এসেছে যে ভোটে জিততে দে, তারপরে তোকে তুলে নিয়ে যাব। ভোটে জিতলে আমাদের বাড়ির মাগুলোকে তুলে নিয়ে যাওয়ার লাইসেন্স পাওয়া যায়? পুলিশ কোথায়?
কোথায় বিডিও, কোথায় বিএলআরও, কোথায় ডিএম, কোথায় এসপি? এরা সবাই দুর্নীতিগ্রস্ত? না, ভুল হয়ে যাবে। Police, B L R O, B D O, D M, S P এরা সবাই দুর্নীতিগ্রস্ত নয়। এদেরকে যারা কাজ করতে দিচ্ছে না তারা দুর্নীতিগ্রস্ত। তাই থানার ওসিকে, বিএলআরও কে আর বিডিও কে চমকানো আমাদের ভোটে জেতার কারণ নয়। আমাদের ভোটে জেতার কারণ আর ইচ্ছা হলো যে বাপদের নির্দেশে এরা লাফিয়ে বেড়ায় সেই বাপদেরকে টাইট দেওয়া। তাই এই বাপদের বিরুদ্ধে লড়াইটা আমাদেরকে জান কবুল করতে হবে আর বুথে কাস্তে হাতুড়ি তাড়াতে এইখানে ভোট করতে হবে। তাই তো কংগ্রেস আর সিপিএম হাত মিলিয়েছে দেশকে বাঁচানোর জন্য। কেন? কারণ একশো দিনের কাজটাকে বাঁচাতে হবে। কখন একশো দিনের কাজের টাকা কমাচ্ছে? যখন রেল বন্ধ, পোস্টাল বন্ধ, यहाँ तक कि सेना में भी चार साल का अग्निवीर का नियुक्ति हो रहा है, वहां पर भी परमानेंट सर्विस नहीं है। बीएसएनएल नहीं, তেইশটা সাতাশটা ব্যাংকে তেরোটা ব্যাংকে মার্জ করে দিল। কলে কারখানাতে আট ঘন্টার কাজ ছিল, मोदी का गारंटी आठ घंटे से बढ़ाकर बारह घंटे कर दिया। আমার মায়েদেরকে প্রশ্ন করতে চাইছি, মনে করেন কোনো ফ্যাক্টরিতে, কোনো ইট ভাটাতে, কোনো টালি ভাটাতে।